দর্শক, জুন থেকে জুলাই মাসে যখন এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা একটু বড় হয় এবং রসালো হয়, তখনই এই গান্ধী পোকার আক্রমণ দেখা যায়। এটি লেবু জাতীয় ফলের খুব ক্ষতিকর একটি পোকা। ফলের গায়ে ছিদ্র করে রস চুষে খায় এবং এই ফল পচেও যায়। এই গান্ধী পোকার আক্রমণে ফলন উনপঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ক্ষতি হতে পারে। দর্শক, আপনার জমিতে যদি আক্রমণ করে গান্ধী পোকা, যদি আপনি বসে থাকেন তাহলে আপনি সত্যিই বোকা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই গান্ধী পোকা ব্যবস্থাপনা সম্পর্কে সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্বসেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যে সব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মাল্টার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার ক্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য।
বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল। ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে ছাব্বিশতম পর্ব। দর্শক, এই পর্বে থাকবে লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই পোকার ক্ষতির লক্ষণ। এ পোকার নিম্ফ ও পূর্ণাঙ্গ অবস্থায় ফলের ক্ষতি করে থাকে। এরা ফলের গায়ে ছিদ্র করে রস চুষে খায়। দর্শক, জুন থেকে জুলাই মাসে যখন এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা একটু বড় হয় এবং রসালো হয়, তখনই এই গান্ধী পোকার আক্রমণ দেখা যায়। আক্রান্ত স্থানে ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। অনেক সময় ছিদ্রপথে বৃষ্টির পানি প্রবেশ করে এই ফল পচেও যায়। এবং বিকল্প পোষক আগাছা যেখানে থাকে সেখানে এই গান্ধী পোকার আক্রমণ বেশি হয়। নিম পূর্ণবয়স্ক পোকা থেকে বেশি ক্ষতি করতে পারে। এই গান্ধী পোকার আক্রমণে ফলন উনপঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ক্ষতি হতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গান্ধী পোকার অনুকূল পরিবেশ। মৌসুমি বৃষ্টিপাত, মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হলে এ পোকার আক্রমণ বাড়ে। তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাতাসের আর্দ্রতা আশি পার্সেন্টের বেশি হলে, অর্থাৎ উষ্ণ আবহাওয়া এবং পর্যাপ্ত মানসম্মত খাবার থাকলে এই গান্ধী পোকার আক্রমণ বাড়ে এবং এইটাই হচ্ছে গান্ধী পোকার অনুকূল পরিবেশ। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই লেবু জাতীয় ফলের এই গান্ধী পোকার সমন্বিত ব্যবস্থাপনা। দর্শক, গান্ধী পোকাকে আপনি প্রতিরোধ করতে হলে বাগানের ভিতর আশেপাশে যত আগাছা রয়েছে এই আগাছাগুলো আপনি হাত বাছাই করে পরিষ্কার করে রাখতে হবে। এছাড়াও আপনারা আগাছানাশক দিয়েও এই আগাছা দমন করতে পারেন। কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলে আগাছা দমনের আট পর্বের ধারাবাহিক রয়েছে। এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা আগাছা দমন করতে পারেন। দর্শক, জমিতে চারা রোপণের সাথে সাথে প্রতি তিনশো থেকে একটি করে ইস্পাহানি অথবা এসিআই অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ, ইস্পাহানির নীল আঠালো ফাঁদ এবং ইস্পাহানির একটি করে সাদা আঠালো ফাঁদ আপনারা লাগিয়ে দেন, তাহলে এই এই আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা পড়বে। বাড়ন্ত ফল কাগজের প্যাকেট দিয়ে মুড়িয়ে এ পোকার আক্রমণ থেকে রক্ষা করা যায় এবং অর্ধপরিপক্ক ফল পলিথিন বা বাদামি রঙের কাগজের ব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে। দর্শক, ইস্পাহানির ফুড ব্যাগ রয়েছে, এই ফুড ব্যাগ দিয়েও আপনারা ব্যাগিং করে দিতে পারেন। দর্শক, লেবু জাতীয় ফলে হারভেস্টার দ্বারা পোকা সহ ফল সংগ্রহ করে ধ্বংস করতে হবে। আপনি যখন গাছে দুই সারিতে এই গান্ধী পোকার ডিম দেখবেন, তখন এই ডিমগুলো হাত বাছাই করে নষ্ট করে ফেলবেন এবং বিতাড়ক হিসাবে বাতাসের উজানে টায়ার পুড়িয়ে টায়ারকে ঝুলিয়ে রাখবেন। তাহলে এই টায়ারের গন্ধ পুরো জমিতে ছড়িয়ে যাবে এবং পুরো মাঠে ছড়িয়ে যাবে, পুরো মাঠ থেকে গান্ধী পোকা বিতাড়িত হবে। দর্শক, জমির বিভিন্ন স্থানে কাঠি দিয়ে যদি ন্যাপথলিনকে কাপড় পেঁচিয়ে যদি বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দেন, তাহলে ন্যাপথলিনের গন্ধেও আপনার জমিতে গান্ধী পোকা বিতাড়িত হবে। এছাড়াও এই আলোক ফাঁদ করেও আপনারা এই গান্ধী পোকাকে ধ্বংস করতে পারেন। সেক্ষেত্রে সন্ধ্যার সাথে সাথে পরবর্তী এক ঘন্টা পর্যন্ত আপনারা বৈদ্যুতিক বাল্ব কিংবা টর্চ লাইটের নিচে পানিতে সাবান মিশানো পানি রেখে আলোক ফাঁদের দ্বারা নিম্প ও পূর্ণাঙ্গ পোকা ধরে মেরে ফেলা যায় এবং প্রাকৃতিক শত্রুর বংশবৃদ্ধি এবং সংরক্ষণ করবেন। প্রাকৃতিক শত্রু বলতে আমরা সেগুলোই বুঝি যেগুলো হচ্ছে বন্ধু পোকামাকড়। দর্শক, ডিমের পরভোজী বন্ধু পোকা হচ্ছে লম্বা সুর ঘাসফড়িং, যেগুলো হচ্ছে অ্যানাক্সিফা লংজিপিনিস ও কনসিপ্লাসা লংগিপিনিস। এই দুইটি প্রজাতির লম্বা সুর ঘাসফড়িং এবং উরচুঙ্গা গান্ধী পোকার পরভোজী পোকা। এছাড়াও পূর্ণাঙ্গ গান্ধী পোকা মাকড়সা খেয়ে থাকে, তাই আপনারা জমিতে এলোপাথারি কীটনাশক ব্যবহার করবেন না। এছাড়াও ডিমের পরজীবী রয়েছে ব্রাকন। দর্শক, ইস্পাহানি সহ বিভিন্ন কোম্পানিতে এখন ব্রাকন পাওয়া যায়। আপনি এই ব্রাকন জমিতে ছেড়ে দিয়েও কিন্তু গান্ধী পোকা ধ্বংস করতে পারেন। আক্রমণের মাত্রা বেশি হলে সর্বশেষ ব্যবস্থাপনা হিসেবে নিটেন পাইরাম গ্রুপের ইওনের পাইথন, ইস্টোয়েস্টের ইস্ট ডেনিশ, স্যামকোর পিলারনেট এর যে কোনো একটি দুই মিলি পার লিটার হারে, অথবা ফাফেনোফস গ্রুপের সেলক্রন এক মিলি পার লিটার, অথবা ম্যালাথিয়ন গ্রুপের কীটনাশক যেমন ম্যালাথিয়ন, মেলাটক্স এক মিলি পার লিটার হারে, অথবা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক টিডু অথবা অ্যাডমায়ার অথবা ইমিটাফ এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার, অথবা এমামেকটিন বেনজয়েট গ্রুপের পোকলেম বা ওয়ান্ডার এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে এই মালটা বা কমলার বাঘ বা গান্ধী পোকা দমন হয়ে যাবে। দর্শক, সাতাইশতম পর্বে আসবে এই লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। সুতরাং সাতাইশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ছাব্বিশতম পর্ব। আল্লাহ হাফিজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।